তারাও আমরাও দেখছি, কালকে রাতেই ফেসবুকের মাধ্যমে দেখলাম যে এনসিপির মুখপাত্র হাসনাত আব্দুল্লাহর উপরে যেই আক্রমণ, এটা ন্যাক্কারজনক এবং লজ্জাজনক। আর আসলে শুধু এনসিপি, এটা তো দল ওনারা তৈরি করছে, হাসনাত আব্দুল্লাহ তো শুধু এনসিপিরই একটা ফ্যাক্ট না, সেটা ফ্যাক্ট হলো হাসনাত আব্দুল্লাহদের মতন মানে জীবন বাজি রেখে ত্যাগ স্বীকার করে তারা যে গণ অভ্যর্থনা করছে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে এই দেশের যে সরকার, দেশের যে পার্লামেন্ট, যা কিছু দেখতেছেন, এই দেশের বড় বড় নেতাদের আমাদের আগমনে আপনারা আমার কয়েকটি কথা শোনার কথা, যে বড় বড় আজকে যারা যে সমস্ত নেতারা বড় বড় বক্তব্য দিচ্ছে, বড় বড় কথা বলতেছে, এদের জবানে কোনো কথা ছিল না, আমাদের জবান ছিল না। এই আমাদের জবানের বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, রাস্তায় বেরোনোর স্বাধীনতা, এক কথায় বাংলাদেশের ষোলো বছরের পুরো একটা আগ্রাসী একটা জায়গা থেকে, বন্দিশালা থেকে এরা আমাদেরকে বাহির করে দিছে, এরা মুক্ত করে দিছে। তাহলে এরা এদেশের কতটুকু সম্মান পাওয়ার জায়গা, এদের কতটুকু ইজ্জত, কতটুকু সম্মান এদেরকে দেশের নেতারা করার প্রয়োজন। আজকে যারা তাদের উপরে আক্রমণ করেছে, হাসনাত আব্দুল্লাহর উপর আক্রমণ করেছে, এটা নিশ্চিত বাংলাদেশের কোনো না কোনো গঠাদার কেউ না কেউ এটা পরিকল্পিতভাবেই তার উপরে আক্রমণটা করছে। তাহলে এখনও যদি বাংলাদেশের এই গণ বাজি রেখে মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে যারা মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, নেতাদেরকে উদ্ধার করার জন্য, মানুষদেরকে উদ্ধার করার জন্য যারা জীবনের মায়া করলেন না, অর্থের মায়া করলেন না, ভোগ বিলাসী কিছু করলেন না, তারা জীবন দিয়ে রক্ত দিয়ে যারা দেশটাকে পরিবর্তন করল, তাদেরকে এদেশের মাটিতে বসে তাদেরকে পরিকল্পিতভাবে আবার তাদের উপরে আঘাত করা, আক্রমণ করা হয়, তাহলে বোঝেন এটা আমাদের জন্য, যারা দেশপ্রেম, যারা দেশের জন্য যাদের মায়া আছে, যারা মানুষের জন্য কাজ করতে যায়, দেশের জন্য কাজ করতে যায়, দেশের কল্যাণের জন্য কাজ করতে যায়, আমি মনে করি শুধু আমার না বা আমাদের ব্যক্তিগত না, এটা আমি মনে করি আমার জায়গা থেকে যারা দেশের জন্য, যারা মানবতার জন্য, যারা ইসলামের জন্য, যারা দেশকে ভালোবাসে, যারা দেশের মানুষকে ভালোবাসে, যারা এই আপনার গত সরকারকে উৎখাত করার জন্য যারা এই আন্দোলন করেছে, তাদেরকে ভোলার মতন কোনো, তাদের মানে কি বলবো, ভুলে যাওয়ার মতন বা তাদেরকে অবজ্ঞা করার মতো কোনো সুযোগ নেই। এই জন্য আমার পক্ষ থেকে বিশেষ করে ইসলামী আন্দোলন, আমি জেলা কমিটির দায়িত্ব আছি, সেই জন্য হয়তো আপনারা আমার কাছে আসছেন, কিন্তু আমি আমার ব্যক্তিগত মত থেকে বলতে পারব, হাসনাত আব্দুল্লাহর উপর যারা আক্রমণ করছে অনতিবিলম্বে, এখনো রাত তো বারো ঘন্টা পার হয়ে গেছে, এত সময় পার হওয়ার কথা না, অনতিবিলম্বে দেশের প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতা আনতে হবে। এবং হাসনাত আব্দুল্লাহকে যারা আক্রমণ করেছে, যারা আঘাত করেছে, এরাই করেনি, এদের পিছনে যারা মাস্টার মাইন্ড যারা আছে তাদেরকেও খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে, কারণ এরা আমাদের দেশের সম্পদ। এই হাসনাত আব্দুল্লাহ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা মুখপাত্র, যারা আমাদের দেশকে কাজ করছে, তাদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকবো। আমরা অনতিবিলম্বে এদেরকে পরে আবার তারা গ্রেপ্তার করে তাদের শাস্তির আওতায় আনা হোক। শাস্তির আওতায় আনা হয়, আমাদের যদি এটা ব্যাপারে দলীয় ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসে, আমরা হাসনাত আব্দুল্লাহ এনসিপির মুখপাত্র হিসেবে বলব, আমরা একটা কথা বুঝে নেব যে তারা গণ অভ্যর্থনার জন্য তারা অগ্রণী ভূমিকা পালন করছে, তারা দেশের রত্ন, এবং তাদের উপরে যারা আক্রমণ করেছে, আমাদের সাংগঠনিক কোনো সিদ্ধান্ত আসলে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য আমরা কঠোর থেকে কঠোর পদক্ষেপ নিব ইনশাআল্লাহ।